তো বন্ধুরা, আজকে জ্যাঠা শ্বশুরের কামান, তো কামানের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু একটু শ্রাদ্ধ শান্তি খাওয়া দাওয়া এগুলোই, সামান্য কিছু, বেশি একটা নয়। তো দেখো এই যে কিছু জামা কাপড় কাচা আছে, এখানে কেচেছিলাম সেগুলো, এগুলো এখানে ভাঁজ করা আছে কিছুটা। আর এই যে ঘর বারান্দা মুছে সকাল থেকে তো শুরু করেছি আজকে। আজকে সোমবার, সোমবারটা খুবই ব্যস্ত। তার মধ্যে দিয়ে এখন বাজে তোমার 12টা বাজে, 12টার সময় আমি তোমার ব্লগ স্টার্ট করলাম। তো দেখো এই যে বিছানা চাদর টাদর পাল্টে পুরোনোগুলো এই ঘরে বারান্দাটা বাকি আছে, এটা পরে পাল্টাবো, এটা কেবল তুললাম। আর এই যে নতুন বস্ত্র পরতে হয়, তার জন্য সব সামান্য কিছু বস্ত্র। আর এই যে দেখো সব ঘর বারান্দা সব মুছে পরিষ্কার করে জল টল সব ভরে রেখে দিলাম। এখন রান্নাঘরে দেখো রান্নাঘরগুলো এগুলো সব মুছে কৌটোকাঠিগুলো ধুয়ে নিচ দিয়ে রেখে দিয়েছি। এই যে লাইটের ফোকাসটা এখানে আসছে না ভালো মতো, সব কৌটোকাঠিগুলো মশলার কৌটোগুলো সব ধুয়ে ধুয়ে এখানে রেখেছি। এই যে ওপরের তাকে ছিল, ওপরের তাকটা আবার কাপড় পেতে রাখবো। এই যে এর উপর দিয়ে ধুলো পড়ে, রঙটা পরে বিচ্ছিরি লাগবে দেখতে, তাই কাপড় পেতে রাখি। আর ওপরেরটা আর পারলাম না, পরিষ্কার করলাম না, ওটা যেমন আছে তেমনই থাকুক। এইগুলোই আমার ব্যবহার হয়, তো নিত্য প্রয়োজনীয় সেইগুলোই আমি একটু ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর এই যে গ্যাস ট্যাসগুলো সব মুছে রাখলাম। আর এই যে মেয়ের খাবার বেড়ে রেখেছি, কেবলই রাখলাম, তো এখনই ও খেয়ে নেবে। আসলে পরে স্কুলে গেছে, স্কুল থেকে এলে পরে যে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, সব বেসিনেই মেজে নিলাম। কাজের মাসি আমার দুদিন আসছে না, ওনার মেয়ে মারা গেছে, তো তার জন্য খুবই। আর এই যে সকালবেলায় আজকে তো আর পুজো দিতে পারবো না, সকালে স্নান করে সকালকে আগে গোপুসোনাকে পুজো দিয়ে নিয়েছি, স্নান করিয়ে দুদিন পুজো দেওয়া হবে না, কাজ শ্রাদ্ধ শান্তি না সারলে পরে তো আর পুজো দিতে পারবো না। তো এই ঘরটাও এই দেখো, এই ঘরটাও গুছিয়ে রেখেছি। এই যে এই ঘরটাও সব মোছা টোছা করে গুছিয়ে রেখেছি। আর এই ঘরের বালিশের কভার টভারগুলো পরানো হয়নি, ওগুলো সব আবার কেচে কুচে পরানো হবে। আর ওই দেখো পুরো এই যে আবার বস্তা ভরে আর ব্যাগ ভরে নিয়ে নিলাম, যেগুলো নিত্য এখন ব্যবহারের, তো সেগুলোও ধুয়ে নেব। তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন যাই পায়খানা বাথরুমটা পরিষ্কার করে নিয়ে তারপরে কামাতে চলে যাব।
আর এই যে জলের বোতলে নিয়ে ফ্ল্যাক্সে নিয়ে নেবো বরফ, জল নিয়েছি, ওর মধ্যে বরফ ভরে নেবো, ব্যাস হয়ে যাবে। দিয়ে জলটা নিয়ে যেতে হবে যতক্ষণ না হচ্ছে। আর রোদ্দুরের পরিমাণটা চারিদিকে দেখতে পাচ্ছ, তাও কেমন রোদ্দুর, বাবা খুব গরম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো রাত সারাদিন পরে আর তোমাদের সামনে আসতে পারিনি, কাচাকুচি করে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে দিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। দিয়ে সমস্ত বিছানাপত্র গুছিয়ে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব তুলে তুলে ভাঁজ টাজ করে রাখলাম, রেখে তারপরে একটু ওই বাড়িতে গেলাম। ওই বাড়ি থেকে এসে তারপর আবার একটু কি করলাম, ওটস করে নিলাম। কি করব, সাদা সাদা ওটস করে নিলাম। দিয়ে এখন দেখো, এই যে দেখো ওরা খাচ্ছে আর আমি এখন খাবো। এর মধ্যে শুধু তেল, সাদা তেল দিয়ে একটু লঙ্কা ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, লবণ দিয়ে ঘুটে নিয়েছি আর ঘি দিয়ে, ব্যাস সাদা। তো ঠিক আছে, খেয়ে নিই। আজকের দিনটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার কালকে একটু শ্রাদ্ধ শান্তি একটু, তারপরের দিন খাওয়া দাওয়া, এটাই তোমাদের ব্লগ দেবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো দেখো বন্ধুরা, পরের দিন আমরা শ্রাদ্ধ দিন, আগের দিন কামান পর্যন্ত শেষ করেছি রাতে। তারপরে দেখো শ্রাদ্ধ শান্তি, দেখো আমাদের নিয়মে কীরকমভাবে দেয় আমাদের এখানে, আমাদের নিয়মে নয়, এখানে দেখো খাট বিছানা 16 দান করতে হয়, সেটা সব কিছুই মানে এখানে আমরা দান করতে হয়, তো টাকা দিয়ে সেটা করা হয়েছে, ব্রাহ্মণরা সব জিনিস নিয়ে এসছে। আর এখানে দেখো আমার পিসি শাশুড়ি, ওই যে বড়, আমার জ্যাঠা শ্বশুরের থেকেও বড়, আর পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি না, আমার শাশুড়ি শ্বশুর সবাই ছিল। আর এই দেখো আমরা এখানে ভূর্জদান করছি, এই যে আমার কাকা শ্বশুর, তারপরে আমি, তারপর কাকি শাশুড়ি, আমার শাশুড়ি, পিসি শাশুড়ি, তারপরে জেঠি শাশুড়ি, মানে যে জেঠু মারা গেছে তার ওয়াইফ। আর যে ঠাকুরমশাই আমাদেরকে মানে ভূর্জদান করাচ্ছে, ব্রাহ্মণকে দান করানো যেটা, সেটা আমরা বউরা মিলে, মানে বাড়ির বউরা আর এই যে ভাই মিলে করা হচ্ছে। আমার কর্তামশাই এই সময় ছিল না, আর আমার মেয়ে স্কুলে গেছিলো, ওই জন্য আর ভূর্জদান করতে পারিনি। আর বেশ আমার জ্যাঠা শ্বশুরের দুই ছেলে, নাতিপুতি সবাই করেছে। আর আমার পিসি শাশুড়িরা দুই বোন এসেছিলো, দুই বোন করেছে আর দুই বোন আসেনি। আর এই যে আমার দেওর যে চলে গেল, তার আগে ভাসুর, দুই ভাসুর চলে গেল সামনের উপর দিয়ে, ক্যামেরার সামনে দিয়ে। এই যে এই সময়টাতে আমার যা ভিডিও করে দিচ্ছিলো, ছোটো যা, মানে আমার জ্যাঠটা তো জ্যাঠা শ্বশুরের মানে ছোটো বৌমা। আর এই যে আমার দেওর, এই যে শুভঙ্কর যে আইডিটা তোমরা দেখতে পাও, ওই যে আমার দেওর, কাকা শ্বশুরের ছোটো কাকা শ্বশুরের ছেলে, আর ওই যে আমার ছোটো পিসি শাশুড়ি।
কিছু বল টুকাই, টুকাই।
তারপরে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি আমার গোপু সোনাকে নিয়ে আর পঞ্চতত্ত্ব নিয়ে, এখানে কীর্তন হবে জ্যাঠা শ্বশুরের উদ্দেশ্যে। তো এই যে এখানে পুজো করছে, যে যারা কীর্তন করতে এসেছে তারা পুজো করছে, পুজো করে তারপরে কীর্তন শুরু করবে। তো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে থেকে আমরা মুক্ত হয়ে গেলাম এক বছরের জন্য। তারপরে দেখো এই যে রান্না বান্না, কীর্তনের জন্য লোকজন, বাড়ির লোকজন খাবে রাতেবেলাতে। তো রান্না হচ্ছে, এখানে আমার বড় যা আছে, মানে জ্যাঠা শ্বশুরের বড় বৌমা, আর এই যে বড় বৌমার মানে বৌদি, আমার যে বড় জায়ের বৌদি রান্না করছে আর তাই গল্প করছে।
আলোটা কম।
তারপরে দেখো যেখানে কীর্তন হচ্ছে শোনো। তো বন্ধুরা এখানে কিন্তু 3 দিনের ভিডিও আমার আছে, বুধবার পর্যন্ত, আর আমি বৃহস্পতিবার আপলোডটা করছি ফোনটা।
ওকে দিচ্ছি না কেন? ভাত ও কান্না করছে,
এখানে যে আমার ভাসুর, ভাসুরের মেয়ে, আমার মেয়ে খেতে বসে পড়েছে।
পাতা দিয়ে ও নাড়াচাড়া করছে।
এটা খাওয়া আশমুক্তি দিন। আর এই যে আমার সবাই রয়েছে, আত্মীয় স্বজন, বাড়ির লোকজন। এই যে আমার কর্তামশাই বোনের সঙ্গে, মানে আমার ভাসুরের মেয়ের সঙ্গে ইয়ার্কি করছে একটু।
বুনুকে কিন্তু গ্লাস দেবে না, ওটা পাতা দে, ওটা নাড়াচাড়া করুক, নাহলে মানে
এখানে আত্মীয় স্বজনের যে আমার শাশুড়ি খেতে বসেছে। আর এখানে আরেকটা মানে আমার ভাসুরের মাসতুতো দাদা এসছে।
হ্যাঁ, বুনুকে পাতাটা উড়িয়ে, ওরা কিছু হবে না।
আর এই যে আমি আমার কর্তাবাবু, আমরা এক পাশাপাশি বসেছি, সামনে দুই মেয়ে বসেছে, মানে যেটা ভাসুরের মেয়ে আর আমার মেয়ে বসেছে। আর এখানে আমার সব মানে বংশধররা সব আছে, আত্মীয় স্বজন। তারপর দেখো রানীমা যাচ্ছে, এটুকুই ভিডিও করলাম।